তো শেষের বেলাতে বড় ভাই ছাড়লেন না, হাজী সাহেবের আবদার একটা gajal শোনান। তা আমি শেষের বেলাতে একটা gajal আমি শুনে দিই। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দু নয়নে দেখব খোদা ছিল তামান্না। আরে মর নবীকে ডেকে নিলেন, আরে মর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কে আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কে আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খোলকে আজিম আমার শাহে মদিনা, যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা। খোলকে আজিম আমার শাহে মদিনা, মুসলমান নবী ছাড়া কিছুই মানে না। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। hoyni hobe na hote pare na amar nobir sate karo tulona।